আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ে পালালো লাখো বাসিন্দা। জানিয়ে দেব গাজায় খাবার ঢুকছে না, দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে ফিলিস্তিনিরা। এরপর রয়েছে পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি ভারতের। সর্বশেষ থাকছে ইসরায়েলকে ত্যাগ করতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ে পালালো লাখি বাসিন্দা। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এই হামলা চালিয়েছে। বৃহস্পতিবার বাইশে মে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হুতিরা ইসরায়েলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তবে এসব হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ঠেকিয়ে দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোররাতে প্রথম ক্ষেপণাস্ত্রটি ছোড়া হলে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে, বিশেষ করে তেল আবিবের সাইরেন বেজে ওঠে। এ সময় প্রায় দশ লক্ষ মানুষ নিরাপদ আশ্রয়ে ছুটে যান। মাগেন ডেভিড আদম জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, আশ্রয় নেওয়ার সময় একজন ব্যক্তি হালকা আঘাত পেয়েছেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ভোর তিনটা নাগাদ এই হামলার আগে মোবাইল ফোনের মাধ্যমে একটি আগাম সতর্কবার্তা পাঠানো হয় নাগরিকদের কাছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে প্রতিরোধ করা হয়েছে। সামাজিক মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে এই প্রতিরোধের দৃশ্য দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি দুপুরের একটু আগে নিক্ষেপ করা হয়, তবে এটিও প্রতিহত করা হয়েছে। এই হামলার পর জেরুজালেম, পশ্চিম তীরের দক্ষিণাঞ্চল এবং ডেড সি সংলগ্ন এলাকাগুলোতে সতর্ক সাইরেন বেজে ওঠে। এছাড়া মোবাইল অ্যাপের মাধ্যমে সতর্কবার্তা দেওয়া হয়। হুতিরা প্রথম হামলার ঘটনা তারা স্বীকার করছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের লক্ষ্য ছিল তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর। তারা আরও দাবি করছে, রাতে দুইটি ড্রোন ইসরায়েলের দিকে পাঠানো হয়েছিল। এর আগে চলতি মাসের শুরুতে একটি হুতি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে বেন গুরিয়ান বিমানবন্দরের চত্বরে আঘাত হানে। এতে অন্তত ছয়জন আহত হন। এরপর বেশ কিছু আন্তর্জাতিক এয়ারলাইন্স ইসরায়েল তাদের ফ্লাইট বন্ধ করে দেয়, যদিও পরবর্তীতে কিছু সংস্থা পুনরায় ফ্লাইট চালু করেছে। হুতি বিদ্রোহীরা দুই হাজার তেইশ সালের নভেম্বরে হামাসের হামলার পর থেকেই ইসরায়েল ও আন্তর্জাতিক জাহাজ চলাচল লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। চলতি বছরের জানুয়ারিতে ইসরায়েল হামাসের মধ্যে অস্ত্রবিরতি কার্যকর হলে তারা কিছুদিন হামলা বন্ধ রেখেছিল। গাজায় খাবার ঢুকছে না, দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে ফিলিস্তিনিরা। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের ফলে মানবিক পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে ঠিকমতো খাবার ও সহায়তা পৌঁছাচ্ছে না।
জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করে বলছে, গাজার জনগণ এখন দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। জাতিসংঘের মুখপাত্র জানিয়েছে, গাজায় যে অল্প পরিমাণ ত্রাণ প্রবেশ করেছে তা এই যুদ্ধবিধ্বস্ত এলাকার প্রয়োজনের তুলনায় নগণ্য। জাতিসংঘের মতে, খাদ্য, ঔষধ, পানি, জ্বালানি, পরিচ্ছন্নতা সামগ্রীর ধারাবাহিক ও পর্যাপ্ত প্রবাহ ছাড়া মানবিক কার্যক্রম কার্যকরভাবে পরিচালনা করা সম্ভব নয়। একই সঙ্গে আন্তর্জাতিক রেস্কিউ কমিটি জানায়, গাজায় প্রায় ষাট শতাংশ পরিবার ন্যূনতম খাবার যেমন রুটি ও তাজা খাদ্য পাচ্ছে না। পরিষ্কার পানির অভাবও প্রায় রয়েছে ষাট শতাংশ মানুষের। ভোর থেকে শুরু হওয়ার নতুন দফায় ইসরায়েলি হামলায় অন্তত তিরানব্বই জন নিহত হয়েছে বলে আল জাজিরাকে জানিয়েছে গাজার চিকিৎসা সূত্র। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে অক্টোবর দু হাজার তেইশ থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় কমপক্ষে তিপ্পান্ন হাজার ছয়শো পঞ্চান্ন জন ফিলিস্তিনি নিহত ও এক লাখ একুশ হাজার নয়শো পঞ্চাশ জন আহত হয়েছে। তবে গাজায় সরকারি মিডিয়া অফিস বলছে, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজারো মানুষের মধ্যে নিখোঁজ এবং মৃত হিসেবে ধরা হলে মোট মৃতের সংখ্যা হবে একষট্টি হাজার সাতশো জন ছাড়িয়ে গেছে। এর বিপরীতে দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলের নিহত এক হাজার একশো উনচল্লিশ জন এবং দুই শতাধিক ব্যক্তি বন্দী হন, যার মধ্যে এখনও অনেকে গাজায় আটকে রয়েছে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক মহলে চাপ বাড়ছে ইসরায়েলের উপর। যুক্তরাজ্য, কাতার, ইতালি, কানাডা ও পর্তুগাল সহ একাধিক দেশ ইসরায়েলের সাম্প্রতিক কূটনৈতিক কর্মকাণ্ড, যেমন জেনিনে বিদেশি কূটনীতিকদের উপর গুলিবর্ষণ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। বিশ্লেষকরা বলছে, অবিলম্বে যুদ্ধবিরতি ও পূর্ণমাত্রায় মানবিক সহায়তা প্রবেশ না করলে গাজায় একটি পূর্ণাঙ্গ মানব সৃষ্ট দুর্ভিক্ষ দেখা দিতে পারে। পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি ভারতের। পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, ভারতের অধিকারে থাকা নদীগুলোর পানি পাকিস্তান পাবে না। বৃহস্পতিবার বাইশে মে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। মোদী বলেন, ভারতের অধিকার থাকা নদীগুলোর পানি পাকিস্তান পাবে না। গত মাসে ভারত শাসিত কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলার পর ভারত উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। এই হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই ছিল পর্যটক। ভারত দাবি করেছে এই হামলার পেছনে পাকিস্তানের সমর্থন ছিল, যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। এই ঘটনার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে প্রায় তিন দশকের মধ্যে সবচেয়ে তীব্র সামরিক সংঘর্ষ শুরু হয়, যা দশই মে একটি যুদ্ধবিরতির মাধ্যমে সাময়িকভাবে শান্ত হয়। রাজস্থানের একটি জনসভায় মোদী বলেন, প্রতিটি সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে ভারী মূল্য দিতে হবে। পাকিস্তানের সেনাবাহিনী এবং অর্থনীতির মাসুল গুনবে। এনডিটিভি জানিয়েছে, সিন্ধু চুক্তির মাধ্যমে পাকিস্তানের আশি শতাংশ কৃষি জমিতে পানি সরবরাহ করে। এসব পানি ভারত থেকে প্রবাহিত তিনটি নদী থেকে আসে। তবে পাকিস্তানের অর্থমন্ত্রী এই মাসে বলেছে, চুক্তি স্থগিত হলে তাৎক্ষণিকভাবে কোনো প্রভাব পড়বে না।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ডাচ সংবাদ মাধ্যম এনওএসকে বলেন, বর্তমানে কোনো গোলাগুলি হচ্ছে না এবং সৈন্যদের কিছুটা পুনর্বিন্যাস করা হয়েছে, তবে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। যদি সন্ত্রাসীরা পাকিস্তানে থাকে, আমরা তাদের সেখানেই আঘাত করব। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত থেকে বিভক্তির পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উত্তেজনাপূর্ণ। দুই দেশের তিনটি যুদ্ধ লিপ্ত হয়েছে, যার মধ্যে দুইটি কাশ্মীর নিয়ে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন দেওয়ার অভিযোগ করে, যা পাকিস্তান অস্বীকার করে। এপ্রিলের হামলার পর দুই দেশ বাণিজ্য স্থগিত, স্থল সীমান্ত বন্ধ এবং বেশিরভাগ ভিসা স্থগিত সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। পাকিস্তান এখনও মোদি ও জয়শঙ্করের মন্তব্যের জবাব দেয়নি। ইসরায়েলকে ত্যাগ করতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে ইসরায়েলি হামলা জোরদার করার পর যুক্তরাষ্ট্রসহ বেশ কয়েকটি ঘনিষ্ঠ মিত্র দেশ তেল আবিবের প্রতি তাদের সমর্থন প্রত্যাহারের চিন্তা করছে, এমনটাই দাবি করছেন প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে কড়া ভাষায় সতর্ক করছে। তারা জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধ দ্রুত শেষ না হলে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলকে সমর্থন দেবে না। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের উদ্ধৃতি দিয়ে সংবাদপত্রটি জানিয়েছে, ট্রাম্পের প্রতিনিধিরা ইসরায়েলকে জানিয়েছে, যুদ্ধ শেষ না করলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পরিত্যাগ করবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প চান গাজায় সংঘাতের দ্রুত অবসান ঘটুক। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময় নেতানিয়াহুর সঙ্গে তার সাক্ষাৎ না হওয়াকে ঘিরেও নানা গুঞ্জন দেখা দেয়। এই প্রেক্ষাপটে প্রতিবেদনে উঠে আসে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্কে সম্ভাব্য টানপোড়েনের বিষয়টি। যদিও যুক্তরাষ্ট্রের এক শীর্ষস্থানীয় কর্মকর্তা এ দাবি অস্বীকার করছে, বলেছেন, দুপক্ষের মাঝে মতপার্থক্য থাকতেই পারে, তবে ইসরায়েলকে পরিত্যাগ করার ধারণা একেবারেই হাস্যকর। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি ওয়াইনেট নিউজকে বলেন, ওয়াশিংটন পোস্টের এই প্রতিবেদন ভিত্তিহীন। প্রেসিডেন্ট যা বলেছেন সেটাই সত্য, অজ্ঞাত উৎসের তথ্য ভরসা করা ঠিক নয়। এদিকে সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের সফরের সময় ট্রাম্প বলেছেন, গাজার বহু মানুষ অনাহারে রয়েছে। পাশাপাশি ব্রিটেন, ফ্রান্স ও কানাডার নেতারা ইসরায়েলের নির্মম আচরণের নিন্দা জানিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ফিলিস্তিনে সামরিক আগ্রাসন বন্ধ না হলে তারা যৌথ ব্যবস্থা নেবে। অন্যদিকে ইসরায়েলি পক্ষ থেকে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। উল্লেখ্য, এর আগেই এই ভিডিও বার্তায় গাজার উপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু।